দেখুন, অনেক সময় আমাদের কিন্তু ঝাল অথবা মশলা জাতীয় কিছু জিনিস খেতে ইচ্ছে করে না, তখন একদম পাতলা ঝোল খেতে ইচ্ছে করে। তো সেই ঝোল আমি বানাবো আজকে ফলুই মাছ দিয়ে আর বড়ি দিয়ে, আলু বেগুন তার সঙ্গে থাকবে। তার জন্য প্রথমে ফলুই মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিচ্ছি, আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে আমি বেগুনগুলোকে কেটে কেটে দিয়ে সেটাকে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আলু দিলাম, ঝোলের আলু, তার মধ্যে একটু নুন দিয়ে সেটাকে আমি ভেজে তুলে নিলাম হালকা। তারপর মাছগুলো এক এক করে দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো তেল রেখে তার মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কাঁচা লঙ্কাটা ফেলে দেবেন, নাহলে কিন্তু ফাটতে পারে। এবার ওর মধ্যে ভাজা আলু বেগুনগুলো তুলে দিয়ে তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ঝাল খেতে চাইলে একটু নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, না দিলে কোনো অসুবিধে নেই। এবার এই পুরো ব্যাপারটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ধীরে ধীরে ফোটাবো। এখানে কিন্তু ঝোলটা না ফোটালে ঝোলের স্বাদটা কিন্তু খুব পানসে হয়ে যাবে। তারপর আমি কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে এর মধ্যে দিয়েছি। আপনাদের কাছে যদি বড়ি না থাকে তাহলে আপনারা শেষে একটু ধনে পাতা কুচি দেবেন, ব্যাস। যে কোনো একটা, হয় বড়ি নয়তো ধনে পাতা কুচি, আর কিচ্ছু লাগে না। সুন্দর মতো নুন দেখে মিষ্টি দেখে নামিয়ে নেবেন। একটু স্বাদের জন্য মিষ্টি দিতে পারেন, না দিলেও খুব একটা অসুবিধে কিছু নেই। তারপর সুন্দর সুন্দর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, অসাধারণ সুন্দর খেতে লাগে কিন্তু। সাধারণ হলেও খুব সুন্দর খেতে লাগে। আর বানিয়ে আমাকে জানাবেন কেমন হলো, আর আমাদের ভিডিও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।